Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইতালিয়ান কাঁচা বাজারে কিভাবে কথা বলতে হয়। আপনারা যদি আমার আজকের এই বাক্যগুলো দেখেন তাহলে ইতালিয়ান ভাষা আপনারা বাজার করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হবেন না। কিভাবে কথা বলতে হয় সেই সব বাক্য নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব এটার দাম কত। আমরা যদি বাজারে যাই তখন জিজ্ঞাসা করি যে এটার দাম কত। তো এটার ইতালিয়ান কি হবে? Quanto costa questo। Quanto costa questo অর্থ এটার দাম কত। এখানে কোয়ান্তো অর্থ কত, কস্তা অর্থ দাম, আর কোয়েস্তো অর্থ এটা। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কোয়ান্তো কস্তা কোয়েস্তো অর্থ এটার দাম কত। এরপরে আসবে 1 কিলো টমেটো দিন। আমরা অনেক সময় বলি 1 কিলো টমেটো দিন বাজার করতে গেলে। তো এটা ইতালিয়ান কি হবে? Un chilo di pomodori per favore। Un chilo di pomodori per favore অর্থ 1 কিলো টমেটো দিন। এখানে উন কিলো অর্থ 1 কিলো, দি পমোদরি অর্থ টমেটো, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। কিন্তু একদম সঠিক যে ইতালিয়ান বাংলাটা সেটা কি দাঁড়ায়? দয়া করে 1 কিলো টমেটো দিন। এরপর আসবে আধা কেজি আলু দিন। দয়া করে আধা কেজি আলু দিন। এটার বাংলাটা যে ইতালিয়ানটা দেওয়া আছে এটা আসবে। তাহলে এটা ইতালিয়ান কি হবে? মেজ্জো কিলো দি পাতাতে পের ফাভোরে অর্থ আধা কেজি আলু দিন। এখানে মেজ্জো কিলো অর্থ আধা কেজি, আর দি পাতাতে অর্থ আলু, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে অথবা দয়া করে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? মেজ্জো কিলো দি পাতাতে পের ফাভোরে অর্থ দয়া করে আধা কেজি আলু দিন। এরপর আসবে এই আপেলগুলো কি তাজা? এই আপেলগুলো কি তাজা? এর ইতালিয়ান কি হবে? Queste mele sono fresche। Queste mele sono fresche অর্থ এই আপেলগুলো কি তাজা। এখানে কোয়েস্তে অর্থ এই, মেলে অর্থ আপেলগুলো, কোয়েস্তে মেলে এই আপেলগুলো, সোনো ফ্রেস্কে অর্থ তাজা। সোনো এখানে হয় অর্থে ব্যবহৃত হয়, কিন্তু হয়টা এখানে বলছে না। ফ্রেস্কে অর্থ তাজা। তাহলে একসাথে কি বলতে পারি? কোয়েস্তে মেলে সোনো ফ্রেস্কে অর্থ এই আপেলগুলো কি তাজা। এরপরে আসবে একটু কম দাম করবেন অথবা একটু ডিসকাউন্ট দিতে পারবেন, এইভাবে বলতে পারি আমরা। তো এটা ইতালিয়ান পুও ফারে উন পো দি স্কন্তো। পুও ফারে উন পো দি স্কন্তো অর্থ একটু কম দাম করবেন। এখানে পুও ফারে আপনি করবেন, পুও ফারে অর্থ আপনি করবেন, উন পো অর্থ একটু, দি স্কন্তো অর্থ কম দাম অথবা ডিসকাউন্ট বলি আমরা যেটাকে। তাহলে একসাথে কি বলতে পারি? পুও ফারে উন পো দি স্কন্তো অর্থ একটু কম দাম করবেন অথবা একটু ডিসকাউন্ট দিবেন। এরপর আসবে এক গুচ্ছ কলা দিন।
একগুচ্ছ কলা দিন, এর ইতালিয়ান কি হবে? Un casco di banane per favore। Un casco di banane per favore অর্থ একগুচ্ছ কলা দিন। এখানে un casco অর্থ একগুচ্ছ, দি বানানে অর্থ কলা, per favore অর্থ অনুগ্রহ করে। তাহলে একসাথে আমরা পুরোটা কি বলতে পারি? অনুগ্রহ করে একগুচ্ছ কলা দিন। এর ইতালিয়ান un casco di banane per favore। এখানে আমরা অনুগ্রহ করে বা দয়া করে লিখে নিই, এটা লিখে নিতে পারি। এরপরে আসবে 1 কেজি পেঁয়াজ দরকার। 1 কেজি পেঁয়াজ দরকার, এর ইতালিয়ান কি হবে? Mi serve un chilo di cipolle। Mi serve un chilo di cipolle অর্থ 1 কেজি পেঁয়াজ দরকার। এখানে mi serve অর্থ আমার দরকার, un kilo অর্থ 1 কেজি, দি চিপল্লে অর্থ পেঁয়াজ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi serve un chilo di cipolle অর্থ আমার 1 কেজি পেঁয়াজ দরকার। এরপর আসবে মাছ কত করে কেজি। মাছ কত করে কেজি, এর ইতালিয়ান quanto costa al chilo il pesce অর্থ মাছ কত করে কেজি। এখানে quanto costa অর্থ কত করে, আল কিলো কেজি, ইল পেশে অর্থ মাছ। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quanto costa al chilo il pesce অর্থ মাছ কত করে কেজি। এরপরে আসবে এই টমেটোটা পাকা না কাঁচা। আমি জিজ্ঞাসা করছি এই টমেটোটা পাকা না কাঁচা, এর ইতালিয়ান questo pomodoro è maturo o acerbo। Okay, questo pomodoro è maturo o acerbo অর্থ এই টমেটোটা পাকা না কাঁচা। এখানে questo অর্থ এই, pomodoro অর্থ টমেটো, এ অর্থ হয়, আর মাতুরো অর্থ পাকা। অ এখানে না অর্থে ব্যবহৃত হবে, পাকা না অথবা বলি না, পাকা অথবা কাঁচা এরকম বলি। আর আচেরবো অর্থ কাঁচা বা অপরিণত। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Questo pomodoro è maturo o acerbo অর্থ এই টমেটোটা পাকা না কাঁচা। তো এরপরে আসবে এটা খুব দামি। কখনো আমরা যে কোনো কিছু কিনতে গেলাম, তখন সে বলল যে এটার এত দাম, তখন আমি বললাম এটা খুব দামি। তো এটার ইতালিয়ান কি হবে? এ ত্রপ্পো কারো। এ ত্রপ্পো কারো অর্থ এটা খুব দামি। এখানে এ ত্রপ্পো অর্থ এটা খুব, কারো অর্থ দামি। তাহলে এ ত্রপ্পো কারো এটা খুব দামি। এ ত্রপ্পো এটা খুব, কারো অর্থ দামি। এ ত্রপ্পো কারো এটা খুব দামি। এরপর আসবে একটু ভালোটা দেখান। কোনো কিছু দেখছি, আমি বলছি যে এর থেকে ভালো কিছু দেখান বা একটু ভালোটা দেখান। এর ইতালিয়ান mi faccia vedere uno migliore অর্থ একটু ভালোটা দেখান। এখানে মি ফাচ্চা অর্থ মি ফাচ্চা ভেদেরে অর্থ আমাকে দেখান। মি ফাচ্চা ভেদেরে আমাকে দেখান। উনো একটু, মিলিওরে ভালোটা বোঝাচ্ছে এখানে। তাহলে পুরোটা একসাথে কি বলতে পারি? মি ফাচ্চা ভেদেরে উনো মিলিওরে অর্থ একটু ভালোটা দেখান। এরপরে আসবে আমি এটা নেব। আমি এটা নেব, এর ইতালিয়ান কি হবে? লো প্রেন্দো। লো প্রেন্দো অর্থ আমি এটা নেব। এখানে লো অর্থ আমি, এটা বোঝাবে এখানে লো অর্থ এটা বোঝাবে, আর প্রেন্দো আমি নেব, লো প্রেন্দো আমি নেব, আর প্রেন্দেরে অর্থ নেওয়া, ওই প্রেন্দেরে থেকে আসছে প্রেন্দো অর্থ আমি নেব, লো প্রেন্দো আমি এটা নেব। এরপর আসবে আমি এটা চাই না। আমি এটা চাই না, এর ইতালিয়ান নন লো ভলিও। নন লো ভলিও অর্থ আমি এটা চাই না। নন অর্থ না, লো এটা, আর ভলিও অর্থ আমি চাই। তাহলে পুরোটা যদি আমরা একসাথে মিলিয়ে বলি তাহলে কি দাঁড়ায়? নন লো ভলিও অর্থ আমি এটা চাই না। এরপরে কি আসবে? বাজারের ব্যাগ দিন। বাজারের ব্যাগ দিন, এর ইতালিয়ান মি দা উনা বুস্তা পের ফাভোরে অর্থ বাজারের ব্যাগ দিন। এখানে মি দা অর্থ আমাকে দিন, উনা বুস্তা বাজারের ব্যাগ, যদিও এখানে বুস্তা অর্থ শুধু ব্যাগ বোঝায়, কিন্তু এখানে বাজারের ব্যাগ বোঝাবে, উনা বুস্তা বাজারের ব্যাগ, আর পের ফাভোরে অর্থ দয়া করে, কিন্তু বাংলা আমরা এটা এখানে অনুগ্রহ করে বা দয়া করে লিখিনি, তো আমরা এটা লিখে নিতে পারি। তো অনুগ্রহ করে বাজারের ব্যাগ দিন, তাহলে এর পুরোটা কি হবে? মি দা উনা বুস্তা পের ফাভোরে। এরপরে আসবে সব মিলিয়ে কত হলো। আমরা বলি না সব শেষে বাজারে করার শেষে যে সব মিলিয়ে কত হলো, এর ইতালিয়ান কি হবে? Quanto viene in totale। Quanto viene in totale অর্থ সব মিলিয়ে কত হলো। এখানে কোয়ান্তো অর্থ কত, ভিয়েনে হলো বা আসে, যেটাই হলো কত আসে, বা কোয়ান্তো ভিয়েনে কত হলো, ইন তোতালে অর্থ সব মিলিয়ে, ঠিক আছে? তাহলে একসাথে আমরা কি বলতে পারি? কোয়ান্তো ভিয়েনে ইন তোতালে অর্থ সব মিলিয়ে কত হলো। কোয়ান্তো ভিয়েনে অর্থ কত হলো, ইন তোতালে অর্থ সব মিলিয়ে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? কোয়ান্তো ভিয়েনে ইন তোতালে অর্থ সব মিলিয়ে কত হলো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে দয়া করে আমাকে খুচরা টাকা দিন। দয়া করে আমাকে খুচরা টাকা দিন, এর ইতালিয়ান কি হবে? Mi dia il resto। Mi dia il resto per favore অর্থ দয়া করে আমাকে খুচরা টাকা দিন। এখানে মি দিয়া অর্থ আমাকে দিন, ইল রেস্তো অর্থ খুচরা টাকা, পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? দয়া করে আমাকে খুচরা টাকা দিন, mi dia il resto per favore। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান কাঁচা বাজারে কথোপকথনের জন্য কিছু ইতালিয়ান বাক্য। আশা করছি আপনাদের এই বাক্যগুলো অনেক উপকারে আসবে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।